থাকবে আর কিছু অজ্ঞ জাহেল মহিলা থাকবে এই দাজ্জাল কোটা দুনিয়ায় যখন ফিতনা চালাবে দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ তালা সাহিনা আলহিসামকে পাঠাবেন কেবনে পাঠাবেন শোনেন ইমাম মাহদি আলাই সালাম ঈসা নবী যে মসজিদে আসবেন মসজিদটাও কিন্তু রেডি হয়ে আছে শুনেন হাদিস থেকে বলছে আল্লাহ নবী বলেছেন ফজরের নামাজের সময় ইমাম মাহদি সিরিয়ার দামেশকের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটা মসজিদ ওই মসজিদে ইমাম মাহদি নামাজ ইমামতির জন্য যখন দাঁড়াবেন ঠিক ওই সময়ে নামাজের দাঁড়ানোর ঠিক আগ মুহূর্তে দুইজন ফেরেস্তার ডানার উপরে বর করে সিরিয়ার দামেশকের সাদা গম্বজওয়ালা ওই মসজিদের মধ্যে ঈসা আলাইহ ইসালাম অবতরণ করবে ইমাম মাহাদি দেখেই চিনে ফেলবেন দেখেই বলবেন আহলান আহলান আসেন আপনার অপেক্ষায় আমরা ছিলাম আপনি নামাজের ইমামতির জায়গায় দাঁড়ান ইমাম মাহাদি যখন এই কথা বলবেন এই সালাম তখন বলবেন না আপনি ইমাম আপনি হচ্ছেন গোটা দুনিয়ার মুসলমানদের খলিফা আপনি ইমামতি করেন আমি মুক্তাদি হব নামাজ আরম্ভ হয়ে যাবে ওই দিকে দাজ্জাল তার সত্তর হাজার ইহুদি বাহিনী নিয়ে ইমাম মাহদিকে হত্যার জন্য সিরিয়ায় আসতে থাকবে আসতে আসতে ওই সাদা গম্বুজওয়ালা মসজিদে বাহিরে চলে আসবে দাজ্জাল তো আর জানে না তার জমদুত হয়ে দুনিয়াতে ইতিমধ্যে চলে এসেছেন ওই সাবনু মারিয়াম সুবাহান নামাজের শেষে ঈসা আলাইহিস সালাম বক্তব্য দিবেন বলবেন নামাজের শেষে ঈসা বক্তব্য দিবেন আলাইহিস সালাম বলবেন সবাই প্রস্তুত হন দাজ্জালকে আর দুনিয়ায় রাখা হবে না এই দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন রেডি সময় দেখা যাবে দাজ্জাল তার বাহিনী নিয়ে মসজিদের বাইরে घेराव করে ফেলেছে ঠিক সেই সময় ইসা আলাইহিস বের হবেন ईमानदार কখনো অস্ত্রশস্ত্রকে ভয় পায় না ईमानदारদের অন্তরে কেবল একজনের ভয় আছে তিনি কি আল্লাহ ঈসা আলাইহিস বের হবেন মসজিদ থেকে দাজ্জাল যখন ঈসা আলাইহিস দেখবে হাদিসে এসেছে নবীজি বলেছেন লবণ যেমন পানিতে গলে যায় ঠিক তেমনি ভাবে ঈসা আলাইহিস সালামকে দেখে দাজ্জালও গলে যাওয়ার মতো অবস্থা হবে কিসের আর যুদ্ধ দাজ্জাল তো নবীকে দেখে পালাতে থাকবে ঈসা নবী দাজ্জালকে ধরার জন্য ঈসা নবী এবার ঈসা আলাইহিস সালাম তাকে धावा করতে থাকবেন धावा করতে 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 তাকে গিয়ে ফিলিস্তিনের লুদ শহরে এই লুদ ছিল ফিলিস্তিনের শহর দখলদার ইহুদিরা এই শহরটাকেও দখল করে ফেলেছে লুদ সিটি ইউটিউবে গুগলে সার্চ করবেন লুদ সিটি এটা দখল করে ফেলেছে এখন কারা ইহুদিরা আসলে ছিল ফিলিস্তিনের জায়গা দখল করেছে এখন ইসরাইল ওই লুদ শহরের কাছে নিয়ে যাবেন বাবে লুদের কাছে নিয়ে এই সাল সালাম তার বর্ষা দিয়ে দাজ্জালকে তিনি সেখানে কতল করবেন আল্লাহ আকবার একটু আগে যে বলেছি ফিলিস্তিন হবে আগামী দুনিয়ার মূল কারেক্টার মূল চরিত্র আখিরি জামানায় যা হবে সব ফিলিস্তিনকে কেন্দ্র করে হবে এখানেই মাহাদি এখানেই দাজ্জাল এখানে ইসাল ইসলাম এখানেই দাজ্জালের মৃত্যু এটাই হবে গোটা দুনিয়া শাসন পরিচালনার হেড অফিস সুবহান আল্লাহ দাজ্জাল শেষ দাজ্জালের সত্তর হাজার ইহুদি বাহিনীর অবস্থা কি হবে ইমানদাররা তাদেরকে কচু কাটা আরম্ভ করবে এই ইহুদি জাত জান বাঁচানোর জন্য দেয়ালের পিছনে আশ্রয় নিবে আল্লাহর হাবিব বলেছেন এই ইহুদিদেরকে হত্যা করার জন্য ওইদিন আল্লাহ দেয়ালের জবান খুলে দিবেন দেয়াল তখন ইমান্দার মুজাহিদদের বলবে হে আল্লাহর জন্য হে আল্লাহর দিনের মুজাহিদ আমার আড়ালে এক ইহুদি আছে তাকে ধরো এবং হত্যা করো আল্লাহ গাছের আড়ালে আশ্রয় নিবে গাছের জবান আল্লাহ খুলে দিবেন বলবে আমার এক আছে তাকে ধরে ধরে হত্যা করো এইভাবে করে তার জাল এবং তার বাহিনীকে শেষ করে দি গোটা দুনিয়ায় আবার ইসলামের পতাকা বিজয়ী হবে সম্মানিত ভাইয়েরা কষ্ট হচ্ছে আপনাদের আজকের মাহ আসতে পেরে আপনারা সবাই খুশি না কারা কারা খুশি একটু হাত তুলেন তো দেখি মাশাআল্লাহ মাশাআল্লাহ একটু হাত ভালো করে তুলেন না এবারে একটু নাড়াচাড়া মারেন অনেক কষ্ট করছেন আপনারা দীর্ঘ কোন ওয়াট শুনতেছেন হইছে হইছে ঠিক আছে সুজা করেন একদম সুজা করেন সুজা করেন আচ্ছা দেখি আমার আজকের মাহফিলের শূন্য কোথায় আমাদের সৎ চাচebok ভাইরা চারিদিক থেকে घायल করে ফেলেন ব্যাগ নিয়ে ঢোকেন আর আপনারা কি করেন হাতগুলা নামান নামায়া পকেটে ঢোকান মানসের পকেটে ঢোকায়েন না নিজের পকেটে ঢোকার আর এই যে মসজিদের উদ্যোগে আজকের মাহফিল মসজিদটার কাজ চলতেছে নবীজি বলেছেন মান বানালিল্লাহি মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাত যে আল্লাহর ঘর এই যে আপনারা উঠে যাচ্ছেন কেন আমার তো কথা এখনো কিছু বাকি আছে আপনারা কি মোনাজাত করে যাবেন না পাবনার মানুষ তো ভদ্র মানুষ হ্যাঁ আচ্ছা গত বছর মাহফিলে ছিল আপনারা বলেন তো এই বছর মাহফিলা নাই কবরে চলে গেছে এমন কিছু মানুষ আমাদের এলাকায় আছে তো আছে তো আগামী বছর তো আপনি না থাকতে পারেন এটা জীবনের শেষ মুনাজাত হাজার হাজার মানুষ এখানে এসেছেন কার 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 মাধ্যমে যে কার হাতের জন্য যে দোয়া কবুল হয় আমি তো গুনাহগার কিন্তু আমি তো মুসাফির সফর অবস্থায় দোয়া কবুল হয় বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু কে উঠবেন না আমার কিছু কথা বাকি আছে মুনাজাত হবে এর পরে তারপর আমরা উঠব ইনশাআল্লাহ আল্লাহ একটা স্লোগান দেন লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর লিল্লাহি যে ফিনিস্তিন নিয়ে এখন এত ষড়যন্ত্র যে ফিলিস্তিনিদের উপর এত নির্যাতন এই ফিলিস্তিনের ভূমি হবে আগামী দুনিয়া শাসনের মূল কেন্দ্রবিন্দু সুবাহান আল্লাহ যে দাজ্জাল এত ফিতনা চালাবে বাবারা ভাইয়েরা এই দাজ্জালের ফিতনা থেকে সবাই বাঁচতে চান তো তা কিছু আমল শিখে যাবেন না আজকে আসছেন যে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমরা আমল করব তিনটা জোরে বলেন কয়টা এই তো আপনারা অমর হয়ে গেছে বেগ নিয়ে যে যার ভাইয়েরা যাবে এখানে ভাইয়েরা আছেন যাবে আপনারা একটু মনোযোগ দেন 5 মিনিট এরপরে মুনাজাত হবে বসেন যারা দাঁড়িয়ে আছেন বসে যান বিশৃঙ্খলা করবেন না এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা আমল করব আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য তিনটা আমল করবেন নাম্বার ওয়ান তার জাল যেহেতু নিজেকে রব বলে দাবি করবে এজন্য রবের পরিচয়গুলো ভালোভাবে জেনে নেবেন রবের পরিচয় জানার জন্য তার অনেকগুলো গুণবাচক নাম আছে যেমন আল্লাহর নাম হচ্ছে রহমান আল্লাহর নাম হচ্ছে রহিম আল্লাহর নাম হচ্ছে করিম আল্লাহর নাম হচ্ছে সত্তার আল্লাহর নাম হচ্ছে দফফার এরকম আল্লাহর নিরানব্বইটা নাম আছে গুণবাচক নামগুলো জানবেন আর আল্লাহর দিন সম্পর্কে জানবেন তাহলে দাজ্জালের ফেতনায় ফেলতে পারবে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য দুই নাম্বার আমল করবেন প্রত্যেকদিন প্রত্যেক জুমার প্রত্যেক জুমার দিনে সুরা কাহাফ তিলাওয়াত করবেন সুরা কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষ দশ আয়াত মুখস্থ করবেন আল্লাহর নবী বলেছেন জুমার দিনে যারা সুরা কাহাফ তিলাওয়াত করবে আল্লাহ তাআলা তাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচায়া দিবেন তিন নাম্বার হচ্ছে যখন আপনারা নামাজ আদায় করেন নামাজে আমরা শেষ বৈঠকে তাসাক্কুদ পড়ে দুরূদ পুরি দুআয়ে মাসুরা পড়ে আল্লাহ নবী বলেছেন দুআয়ে মাসুরার পরে চারটি বিষয় থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও জুরে বলেন কয়টা এক নম্বর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহয়া ওয়াল মামাত ওয়া মিন যে দুআটা বললাম এই দুআটা কারকার মুখস্থ আছে হাত তুলেন এই যে এখন যারা বিশ্রিক গলা করছে শেষ ভালো যার সব ভালো তার এগুলো বিশৃঙ্খলা উটা উটি করা কি নিচের থেকে চুলকা চুলকি করে গুতি করে আমি হাসিবুর রহমান এই পাবনায় মা ফিলে এসেছি বাসায় যেতে পারবো কিনা জানি না রোড অ্যাক্সিডেন্ট করে মরে যেতে পারি আপনি রোয়ানা দিয়েছেন বাড়িতে যেতে পারবেন কিনা এখানেই গজবে শেষ হয়ে যেতে পারেন যে গুনাহ করেছেন এই গুনার জন্য কি দশ মিনিট বসে কানতে মন চায় না শয়তান কি ভেদরকে এত কালো বানিয়ে দিয়েছে কয়টা আমল বলছি তিন এবং সর্বশেষ আমল বলছি

লক্ষ্মীপুর এই প্রশ্ন করলে একশো জনের মধ্যে নব্বই জন হাত তুলে পাবনার মানুষ এই দোয়াটা মুখস্থ করলেন না এই দেখেন আমল নাই আমলের দিকে আমরা নাই মাহফিল হলে দেখা যায় মাহফিলে বসলে কথা শুনবে আমল ভালো হবে থেকে অনেক কথা শুনবে মাহফিলে নাই আছে কোথায় মেলায় এই মেলায় ভেলায় আমাদের সময় চলে এই দোয়াটা মুখস্থ করবে সবাই পারবেন সংক্ষিপ্ত দোয়া যুবক ভাইয়েরা শোনেন গুগলে সার্চ করবেন দেখবেন দোয়াটা চলে আসবে মুখস্থ করবেন যারা পারেন আমার সঙ্গে বলেন যারা পারেন কি সবাই বলেন বলেন আল্লাহ হুম্মা জোরে বলেন আল্লাহ হুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কাম ওয়া মিন আযাব ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাহইয়া মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল কি সুন্দর দোয়া নবীজি শিখারল আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবি জাহান্নাম হে আল্লাহ আমাকে জাহান্নামের আজাব থেকে বাঁচাও ওয়া মিন আযাবিল কবর কবরের শাস্তি থেকে বাঁচাও ওয়া মিন ফিতনাতিল মাহইয়া মামাত জীবন মৃত্যুর ফিতনা থেকে বাঁচাও নম্বর ওয়ামেন ফিদ্না তিরুলমাসি হইদ জাল দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে বাঁচাও বলেন আমিন আমিন এই আমলগুলো করবে। আর নিজেকে ইমানের পথে পরিচালিত করার জন্য নামাজ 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 নামাজের কোনো বিকল্প রাত বারোটা পর্যন্ত ওয়াতসনে ফজলের নামাজ কাজা করলেন এই ওয়াতসনের গুলো দাম মুসলমানের প্রথম পরিচয় সে নামাজ ইয়সে নামাজ নামাজ ছাড়বে না আব্বা-মায়ের খেদমত করবেন মা-বাপের সাথে উঁচু গলায় কথা বলবেন না রাগ করে কথা বলবেন না জিরকে দিয়ে কথা বলবেন না আল্লাহ বলেছেন ওয়াকুলহুমা কওলা কারীমা ভদ্র ভাষায় সম্মানজনক ভাষায় বিনয়ের সাথে আব্বা সাথে কথা বলে শিখিয়েছেন কে যারা বিবাহিত স্ত্রীর হক আদায় স্ত্রীর সাথে সুন্দর আচরণ করবেন যে সকল বোনেরা মহিলা প্যান্ডেল থেকে বাড়ি থেকে শুনছেন স্বামীর হক আদায় করবেন স্বামীর আনুগত্য করবেন যুবক ভাইদেরকে বলছি মোবাইলের ফিতনায় হারা হবেন না অশ্লীল আজেবাজে ভিডিও দেখবেন না মনে রাখবেন কেউ কিচ্ছু না জানলেও না দেখলেও আপনার সব খবর একজন জানেন তিনি কি বড়দেরকে সম্মান করবেন ছোটদেরকে স্নেহ করবেন ওলামাদেরকে সম্মান করবেন মসজিদের সাথে সম্পর্ক রাখবেন মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন ওলামাদের সাথে সম্পর্ক রাখবেন সুদ ঘুষ থেকে নিজেকে হেফাজত করবেন যে ব্যক্তি সুদ খায় নবীজি বলেছেন সুদের সত্তরটার বেশি গুণা এর মধ্যে সর্বনিম্ন গুণা হলো নিজের মায়ের সাথে জিনা করা নাউজ ইমানদার সুদ খেতে পারে না ঘুষ খেতে পারে আরেকজনের জায়গা নিয়ে খেলা ঠেলি করতে পারে না অবশ্যই এরকম মানুষ আমাদের সমাজে নাই অন্যায় অপরাধ থেকে নিজেকে হেফাজতে রাখবো নামাজি হব দিদার হব দিনের পথে চলবো কোরআন সন্ন্যার পথে চলবো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান